সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ঈদের দিনে আমাদের কিছু কাজ করা দরকার আছে না নাই? ঈদের কিছু আমল। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ঈদের দিনে দেখা যায়, ঈদের দিন ছাড়া আমরা তো আজকে মাথায় টুপি দিয়ে আসছি, আমি তো পাগড়িও পরছি, আপনারা অনেকে এই যে টুপি মাথায় দিয়ে আসছেন, এই টুপি পরাটা কি একটু বলেন সবাই, টুপি পরা কি? আবার বলেন, টুপি পরাটা কি? সুন্নাত। কিন্তু আপনার যুবতী মেয়ে, আপনার ওয়াইফ, তার মাথায় কাপড় দেওয়া কি? ওড়নাটা দেওয়া কি? ফরজ। কিন্তু দেখা যায় যে এই ঈদের ঈদকে উপলক্ষ করে অনেকে মাথায় কাপড় দেয় না, মাথার চুলগুলোকে শ্যাম্পু করে আউলা করে বাউলা বেশে পাগল বেশে তারপর রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, আছে না নাই? তাদেরকে ফিরানোর দায়িত্ব কার? কার কার? আমাদের প্রত্যেকের দায়িত্ব। আল্লাহ তাআলা তাদেরকে যেন ফিরানোর তৌফিক দান করেন, সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ঈদের নামাজ পড়া হলো ওয়াজিব। ঈদের নামাজ পড়া কি? ওয়াজিব। আমার প্রিয় মুসল্লিয়ানে কেরাম, তাহলে যে কথাটা বললাম, মহিলাদের মাথায় কাপড় দেওয়া, হিজাব পরা, এটা হলো কি? ফরজ। আল্লাহ তাআলা ফরজটা আদায় করার তৌফিক দান করুন, বলেন আমিন। ঈদের নতুন কাপড়, ঈদের নতুন কাপড় কুরবানি করা নয়। অনেকে মনে করে যে ঈদের নতুন কাপড় এটা কুরবানির দিনে না হইলে কিরকম দেওয়া যায় না। আপনার ভিতরে থাকতে হবে কি? তাকওয়া। ঈদের নতুন কাপড়, কুরবানি, এগুলো তাকওয়া না। তাকওয়া হচ্ছে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক, ঠিক কিনা? আল্লাহ তাআলার সাথে বান্দার সম্পর্ক যাতে গভীর হয়ে যায়, আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, বলেন আমিন। ঈদের মধ্যে দেখবেন যে সিনেমা হলে নতুন সিনেমা, এখন তো মানুষ আর সিনেমা হলে যায় না, হাতের মধ্যেই আছে, মুডের ভিতরে, কথা কন, এখন মুডের ভিতরেই আছে। নতুন গানের সিরিয়াল, টেলিভিশনে নতুন নাটকের বিভিন্ন সিরিয়াল, এগুলো মাশাআল্লাহ, কথা কন না নাউজুবিল্লাহ, কোনটা মাশাআল্লাহ না নাউজুবিল্লাহ? নাউজুবিল্লাহ। এগুলো যুব যুবক যুবক শ্রেণী, যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। তা এই জন্য যুবকদেরকে হেফাজতে রাখার, সতর্ক রাখার আমাদের দায়িত্ব। আল্লাহ তাআলা আমাদেরকে এই দায়িত্ব পালন করার তৌফিক দান করুন, বলেন আমিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, ঈদের দিনের অন্যতম আমল হলো মেসওয়াক করা। ঘুম থেকে উঠে আমরা মেসওয়াক করি, করেন কিনা? কিন্তু ঈদের দিন যদি সুন্নতের নিয়তে করেন তাহলে সব বেশি পাইবেন। সুবহানাল্লাহ কইতেন না? মেসওয়াক করা। তারপরে হলো ঈদের নামাজের আগে গোসল করা, এটা একটা সুন্নত। তারপরে উত্তম পোশাক পরিধান করে ঈদগাহে আসা, এটা একটা সুন্নত। তারপরে হলো এরকম ভাবে সুগন্ধি ব্যবহার করা, সুগন্ধি ব্যবহার করা। যদি মাঠে ঈদের নামাজ পড়ার সম্ভব থাকে তাহলে মাঠে যাও, মাঠে নামাজ পড়া। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্ভব হলে হেঁটে যাওয়া, হেঁটে যাওয়া, হেঁটে যাওয়ার সময় এক রাস্তা দিয়ে এক রাস্তা দিয়ে ঈদগাহে যাওয়া, আরেক রাস্তা দিয়ে বাড়িতে ফিরে যাওয়া। কেন? এই জন্য রাস্তার মধ্যে এক রাস্তা দিয়ে যখন ঈদগাহে যাবেন, আরেক রাস্তা দিয়ে যখন বাড়িতে যাবেন, তখন প্রতিবেশী, আত্মীয় স্বজন, সমাজের এলাকার মানুষদের সাথে বেশি দেখা হবে, কথাবার্তা হবে, সালাম বিনিময় হবে, ঈদের শুভেচ্ছা বিনিময় হয়ে যাবে। সুবহানাল্লাহ, খোঁজ খবর নিতে পারবেন। এই জন্য এটা করবেন।
আর তাকবীরে তাশরীহ পড়া, তাকবীরে তাশরীহ পড়া, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা নয় জিলহজ ফজর থেকে নিয়ে তেরো জিলহজ আসর পর্যন্ত, নয় জিলহজ ফজর থেকে, তার মানে আগামী রবিবারে, কালকার দিন পরে রবিবার থেকে নিয়ে একেবারে বিশ তারিখ, কালকা তো হচ্ছে পনেরো তারিখ, কাল ষোলো তারিখ, রবিবারে কি কয় তারিখ? ষোলো তারিখ। ষোলো তারিখ থেকে নিয়ে বিশ তারিখ পর্যন্ত এই আমলটা করা, প্রত্যেক নামাজের পরে এটা পরে এক অন্তত একবার পড়া ওয়াজিব। আল্লাহ তাআলা যেন এটা আমাদেরকে আদায় করার তৌফিক দান করেন, বলেন আমিন। সেই সাথে কুরবানি যারা দিবেন তাদের কুরবানি দিয়া, কুরবানির গোশত দিয়া খাওয়া, এটা একটা সুন্নত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন এই আমলটাও করার তৌফিক দান করেন। এরকমভাবে সম্মানিত মুসল্লিয়ান কারাম, আরেকটা কথা গুরুত্বপূর্ণ, সেটা হলো যে আপনারা যারা শহর কেন্দ্রিক, আপনারা কুরবানি দিবেন, কুরবানির এই যে পশুর বর্জ্য আছে, আছে না, গরুর ময়লা, গরুর পেটের ময়লা, এগুলো ড্রেনে ফেলে দেওয়া বা পলিথিনে ভরে মোড়ায় ড্রেনে ফেলে দিবে, এরকম যেন না হয়। এগুলো করলে আপনাদের এলাকায় এমনিতেই যখন বৃষ্টি হয় পানি একেবারে আটকে রাস্তা উঁচু হয়ে যায়, ঠিক কিনা? হয় না যে রাস্তা দিয়ে চলার মতো অবস্থা থাকে না, এই জন্য আরও বেশি নোংরা হয়ে যাবে। এই জন্য এগুলো সম্ভবত সিটি কর্পোরেশনের নির্দিষ্ট জায়গা আছে, ওই সমস্ত জায়গার মধ্যে ময়লাগুলো ফেলবেন, তারা দেখবেন যে গাড়িটা নিয়ে তাদের নির্দিষ্ট স্থানে ফেলে দিবে। এই জন্য মানে এখানে সেখানে এরকমভাবে ফেলে রাখবেন না। আল্লাহ তাআলা যেন এই কাজটা আমাদেরকে না করার তৌফিক দেন, বলেন আমিন। হাদিসের মধ্যে এসেছে, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যেই ব্যক্তি মানুষকে কষ্ট দেয় না আল্লাহ তাআলা তাদেরকে কষ্ট দেয় না। যেই ব্যক্তি মানুষের উপর রহম করেন, এহসান করেন, আল্লাহ তাআলা তাদের উপর এহসান করেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনি যদি রাস্তার আশেপাশে এরকমভাবে ড্রেন বন্ধ করে দেন, মানুষের কষ্ট হবে, আর মানুষের কষ্টটা আল্লাহ পছন্দ করেন যেহেতু করেন না, এই জন্য মানুষদেরকে কষ্ট দিবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে এ থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন। সকলে জোরে বলেন আমিন।